Hello everyone, welcome again to Arif Academy. আজকে তোমাদেরকে একটি স্পেশাল টেকনিক শিখিয়ে দেবো, যেটির মাধ্যমে তোমার যে ইংরেজি শব্দগুলো রয়েছে সেগুলো বলাটা শুদ্ধ হয়ে যাবে। মাত্র কয়েকটি বর্ণ শিখেই তুমি কিন্তু 90% ইংরেজি ওয়ার্ডস খুব সহজেই শুদ্ধভাবে বলতে পারবে। এই যে স্ক্রিনে যে বর্ণগুলো দেখতে পাচ্ছ, সেই বর্ণগুলো জেনেই কিন্তু তুমি শুদ্ধভাবে শব্দগুলোকে বলতে পারবে। ফার্স্ট যে বর্ণটি রয়েছে A, J, K, O, P, Q, T। এই যে বর্ণগুলো বললাম সেগুলোকে তুমি বারেবার চর্চা করবে, দেখবে তুমি যখন শব্দগুলোকে বলছো তোমার শব্দের উচ্চারণটাও কিন্তু শুদ্ধ হয়ে যাচ্ছে। আর তোমরা যেন শব্দগুলোকে শুদ্ধভাবে বলতে পারো এবং ইংরেজিতে সুন্দর করে কথাগুলো বলতে পারো, সেজন্যই Arif Academy তোমাদের জন্য একটি spoken english course সাজিয়েছে, যেখানে ইংরেজি শব্দের শুদ্ধ উচ্চারণ নিয়েই একটি টাস্ক থাকছে। আর তাই দেরি না করে আজই আরিফ একাডেমির spoken english কোর্সটিতে এনরোল করে ফেলো। স্বপ্ন পূরণে, সকল বাধা উত্তরণে Arif Academy হোক তোমার সঙ্গী।